আল্লাহ দুনিয়ার মধ্যে পাঠালেন, দেখলেন জান্নাতের মধ্যে প্রথম পাঠালেন, পাঠানোর পরে আর তার একটা সঙ্গী দিলেন মা হাওয়া, এবং তাদের বললেন যে তোমরা জান্নাত সব করবে, ঘুরবে ফিরবে, খাবে, কিন্তু একটা গন্ধম বলে একটা ফল আছে, এটা খাবে না। কিন্তু ইবলিস শয়তানের ধোকায় পড়ে পিতা আদম মা হাওয়া জান্নাতের মধ্যে গন্ধমটা খাওয়ার কারণে তারা জান্নাতি যে পোশাকটা পরেছিল সেটা খুলে নেওয়া হলো দুজনা।
তোরা কোন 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 তোরা সামনে কি সাইকেল আছে নাকি? কে আমরা?
তারপর প্রত্যেক গাছের কাছে যায় দুটো পাতা দাও, তো দুটো গাছ পাতা দিয়েছিল, একটা গাছ পাতা দিয়েছিল তিনটে, একটা গাছ পাতা দিয়েছিল পাঁচটা।
হেঁটে
তাই আমাদের কাপড়ের কাপড়ে লাগে তিন টুকরো পাঁচ টুকরো কাপড় না।
ইয়ে ইউটিউবার চলে যাচ্ছে, ইউটিউবার চলে যাচ্ছে তো ইউটিউবার।
কিন্তু এই আদম আলাইহিস সালাম মা হাওয়াকে দুনিয়ায় পাঠালো কোথায়? পিতা আদমকে পাঠিয়েছিল শ্রীলঙ্কায়, মা হাওয়াকে পাঠিয়েছিলেন জেদ্দায়, এবং মিলন হলো আরাফাতের ময়দানে। সেখানে কি বলা কওয়া করে কবি ছন্দের মাধ্যমে লিখছে দেখুন। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্ধম খেয়েছে বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, আদমের কদম ধরে হাওয়া মা কেঁদে পড়ে, গন্ধম খেয়েছে বলে দিল খোদা জুদা করে। আদমের কদম ধরে
ভালো করে কর, এবার ভালো করে কর,
কি বলা কওয়া করে কবি ছন্দের মাধ্যমে আর কি লিখছে দেখুন।
ভালো করে কর।
মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্ধম খেতে, শয়তান ধোঁকা দিয়ে বলে গন্ধম খেতে, শয়তানের ধোঁকায় পড়ে খেয়েছি ভুল করে, গন্ধমের নেশায় পড়ে খেয়েছি ভুল করে, গন্ধম খাবার পরে খোদার লানত পড়ে, গন্ধম খাবার পরে খোদার লানত পড়ে গো। জান্নাতে পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, জান্নাতে পোশাক কেড়ে দুনিয়ায় দিল ছেড়ে, দুজনকে দুই কিনারে, দুজনকে দুই কিনারে, আদমের কদম ধরে হাওয়া কেঁদে পড়ে, আদমের কদম ধরে হাওয়া কেঁদে পড়ে, গন্ধম খেয়েছি বলে দিল খোদা জুদা করে, আদমের কদম ধরে।
হ্যাঁ কত করতে তোরা
যখন দুনিয়ায় আসলো শ্রীলঙ্কাতে 300 বছর সিজদা করলো, আল্লাহ ক্ষমা করে দিন। 300 বছর, একদিন আপনি সিজদা করতে পারবেন? 300 বছর পিতা আদম সিজদা করলো, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করে দিন, আল্লাহ ক্ষমা করলেন না। তিনি সিজদা থেকে উঠে বললেন, 300 বছর পর চিন্তা করে 300 বছর আল্লাহ ক্ষমা করলো না, কি হবে? তখন আদম নবী চিন্তা করে, আমি যখন জান্নাতে ছিলাম, ওই জান্নাতে আরশে মুআল্লায় আল্লাহর নাম লেখা ছিল, সেই আরশে মুআল্লায় আল্লাহর নামের পাশে আরেকটা তো নাম লেখা ছিল, সেই নামটা একবার বলে দেখি না, যদি আল্লাহ ক্ষমা করে। যদি 300 বছর ক্ষমা করলেন না, আর এমন নাম লেখা ছিল আরশে মুআল্লায় কবি ছন্দের মাধ্যমে, সেই নামটা যখন বললেন আবার চিন্তা করলেন আল্লাহ ক্ষমা করেছিলেন, কার নাম লেখা ছিল কবি ছন্দের মাধ্যমে। মোরা দুজনাতে যখন ছিলাম জান্নাতে, 300 বছর ধরে কেঁদেছি কত করে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে, কত চেয়েছি দোয়া মোরা সিজদায় পড়ে। আর চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, কার নাম? চেয়ে দেখি ওই আরশে কার নাম লেখা খোদার পাশে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জুড়ে, লা ইলাহা ইল্লাল্লাহর পরে মুহাম্মদ রাসূল জুড়ে গো। দোয়া করি সে নাম ধরে, পিতা আদম বলছে আমি দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দোয়া করি সে নাম ধরে আবার সিজদায় পড়ে, দিল খোদা ক্ষমা করে মুহাম্মদ নামের তরে। আদমের কদম ধরে হাওয়া কেঁদে পড়ে, আদমের কদম ধরে হাওয়া কেঁদে পড়ে, গন্ধম খেয়েছে বলে দিল খোদা জুদা করে, আদমের কদম ধরে গো গো। শেষ কথা কবির মনে পাইয়া, এখানে যত মানুষ আছে উপস্থিত, প্রত্যেক মানুষের একটা জন্মদাতা বাবা মা আছে, না হলে আমরা দুনিয়ায় আসতে পারি না। আর যখন আমরা দুনিয়ায় বড় হই, আমাদের আর একটা করে বাপ মা আছে, কি হিন্দু, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান, যে কোনো ধর্মের মানুষ হোক না কেন, একটা আরেকটা বাপ মা বিয়ের পরে শ্বশুর শাশুড়ি, আব্বাজি আর আম্মাজি হয়, হয় না, আব্বাজি আম্মাজি। কেউ আবার ভালোবেসে বলে মম আর ড্যাড, শ্বশুর শাশুড়ি বলবে, ভালোবেসে বলতে হবে, নাহলে বউ রেগে যাবে, কষ্ট পাবে। তাহলে বউ যদি শান্তি থাকে, দুনিয়া শান্তি, এদিক শান্তি, ওদিক শান্তি, ভিতরে শান্তি, সব শান্তি চারিদিকে। বউকে ভালো রাখতে হবে, তবে সংসার ভালো থাকবে। যাই হোক, আমাদের প্রত্যেক মানুষের একটা জন্মদাতা বাপ মা, একটা শ্বশুর শাশুড়ি, টোটাল চারটে বাপ মা। কিন্তু আমরা যারা মুসলমান, আমাদের ছটা করে বাপ মা। কেন বলেন ছটা করে বাপ মা? কোথা থেকে এলো? আমাদের একটা জন্মদাতা বাপ মা, আমাদের একটা শ্বশুর শাশুড়ি, টোটাল চারটে বাপ মা। কিন্তু আমরা পিতা আদমকে পিতা বলি আর মা হাওয়াকে মা বলি, বলি না? কিন্তু কেন বলি? আমাদের জন্ম দিয়েছে না, দুধ পান করিয়েছে না, লালন পালন করেছে না, কিন্তু তাদের পিতা মাতা বলি। কেন বলি? শেষ কথায় কবির মনের ফরিয়াদ দিচ্ছে দেখুন। ওই বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, বলছে আল্লাহ স্বয়ং ওই হাওয়া আদম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম, তাদের মা বাপ ছিল না, তারাই মা বাপ প্রথম। আর মা বাপের স্নেহ মায়া পাইনি আদম হাওয়া, তারা খায়নি মায়ের দুধ, পায়নি বাপের ছায়া, তারা খায়নি মায়ের দুধ, পায়নি বাপের ছায়া। ছিল না বাপ মা তাদের, তাই তারা বাপ মা মোদের। আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে, আদম হাওয়া থাকে সব বাপ মার ভিতরে গো। তাকদীর কালাম করে তোর মা বাপের কদম ধরে, অথব যাই পারে তোর মা বাপের কদম ধরে, চুমে নে তাজিম করে, এ সুযোগ দিও না ছেড়ে। আদমের কদম ধরে হাওয়া মাকে দিয়ে পড়ে, কদম খেয়েছি বলে দিল খোদা জুদা করে, আদমের কদম ধরে।
হ্যালো, এমডি হুজাইফা আদমের কদমের গজলে সন্তুষ্ট হয়ে রায়দিঘি বৈদ্যপাড়া EA1 fancy jewellers বিশ্বস্ত হলমার্কের প্রতিষ্ঠান, যার প্রোপাইটার সালাউদ্দিন বৈদ্য ও আশরাফ বৈদ্য পরিচালনার পক্ষ থেকে 100 টাকা এমডি হুজাইফাকে পুরস্কৃত করেছে। এবারে আমাদের কালাম ভাইয়ের একটা গজল কমিটি অনেক ছেলেরা মিলে অনুরোধ করেছে, দে পাল তুলে দে নাকি গজল আছে আমি জানি না, গজলটা অনুরোধ করেছে, যাই পার হোক সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। এখন আপনাদের সঙ্গে আমাদের কালাম ভাই পরিবেশন করবে। কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাওয়ার মদিনা হবে? হ্যাঁ ঠিক আছে।
হ্যালো, যাই হোক, এতক্ষণ পশ্চিমবাংলার বিখ্যাত শিল্পী এমডি হুজাইফা, তার কণ্ঠ থেকে আপনারা সুন্দর একটি বিখ্যাত গজল শুনলেন আদমের কদম ধরে। আরো সুন্দর সুন্দর গজল ফরমাইশ আছে, সেগুলো গাওয়া হবে ইনশাআল্লাহ। তো আমার এক ভাই অনুরোধ করেছেন, কয়েকটি গজলের ফরমাইশ করেছেন আমার ভাইরা। একজন ফরমাইশ করেছেন হারিয়ে সেদিন আজ কাছে সেদিন, এবং কলেমা দরুদ পড়তে পড়তে চলে যাব মদিনায়। এবং আরেকটি গজল ফরমাইশ করেছেন, সেটা হলো
Delhi, Mumbai, Kolkata, Chennai, I love you Madina, ইনশাআল্লাহ গিয়ে শোনাবার চেষ্টা করব। এবং আজকের এই অনুষ্ঠানের যিনি সেক্রেটারি সাহেব, তিনি একটি গজলে ফরমাইশ করেছেন, নবী মোর পরশমণি, ঠিক আছে? তো উনি আছেন নাকি? আছেন। তো ইনশাআল্লাহ সেই গজল আপনার সামনে গিয়ে শোনাবার চেষ্টা করব। আমার মায়েদের কাছে অনুরোধ করব আপনারা একটু শান্তশিষ্টভাবে বসবেন, কেন আপনারা যদি চেঁচামেচি করেন আমাদের গাইতে একটু অসুবিধা হবে। অনেকক্ষণ বসে আছেন, বুঝতে পারছি কষ্ট হচ্ছে। যদি কারো যাওয়ার ইচ্ছা হয় একটু আগে চলে যান বা গজল শেষে যাবেন, মাঝখানে কেউ ওঠাউঠি করবেন না দয়া করে। তো আমার ভাইজান অনুরোধ করেছেন আমার খুব বিখ্যাত গজল হারিয়ে সেদিন আজ কাঁদছি সেদিন, তো সে গজলটি পরিবেশন করে শোনাবো। তার আগে একটা নতুন গজল আপনার সামনে পরিবেশন করে শোনাবো। বাচ্চাগুলো সব গেল কোথায় বাবা? একটু এদিকে সামনে চলে আসো তো তোমরা, তোমাদের নিয়ে আমি একটা গজল গাই। একটু তকবীর দাও, নারে তাকবীর, নারে তাকবীর। আচ্ছা, তোমাদের তো হুজাইফা পুরস্কার দিল, আমার কাছ থেকে তোমরা নেবে? পুরস্কার নেবে কি? হ্যাঁ কি না বলো? হ্যাঁ। তো আমার সঙ্গে একটু গাইতে হবে, তবেই আমি দেবো, আমি এমনি দেবো না, ফ্রি দেবো না, গাইতে হবে। নবীজির দিবানা কে কে? নবীজিকে কে কে ভালোবাসো? সবাই আমরা নবীকে ভালোবাসি, মাশাআল্লাহ মাশাআল্লাহ। তো আমার সঙ্গে একটু বলা যাবে আমি নবীর দিবানা? বলা যাবে? বলা যাবে? কই বলো দেখি, আমি নবীর দিবানা। এত আস্তে বললে আমি পুরস্কার দেবো কি করে? এত জোরে বলবে যেন প্যান্ডেল ছিঁড়ে মাথায় না পড়ে রাস্তায় চলে যায়, এরকম হবে? আমি নবীর দিবানা,
করে।
আমি নবীর দিবানা। আচ্ছা, এই আল্লাহ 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 এই জিকির করলে আল্লাহ খুশি হয় তো? খুশি হয় তো? তো আমি যদি আমার সঙ্গে সঙ্গে যদি তোমরা বলো আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আল্লাহ যদি খুশি হয়ে কবুল করে নেয় এই কথাটা, তাহলে আমাদের তো মদিনায় একদিন ডেকে নিতে পারেন আল্লাহ পাক, নাকি? হ্যাঁ, একটু বলা যাবে ইনশাআল্লাহ। যাও দাদা, দাদা যাও। হ্যালো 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 হ্যালো। আমি নবীর দিবানা, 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 আমি নবীর দিবানা। আরো জোরে বলো না, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা, আমি নবীর দিবানা। জানলা আমার ইন্ডিয়াতে, জানলা আমার ইন্ডিয়াতে, জানলা আমার
ইন্ডিয়াতে, জানটা আমার ইন্ডিয়াতে, মনটা মদিনা। আমি নবীর দিবানা, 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 আমি নবীর দিবানা। জানটা আমার ইন্ডিয়াতে, জানটা আমার ইন্ডিয়াতে, জানটা আমার ইন্ডিয়াতে, জানটা আমার ইন্ডিয়াতে, মনটা মদিনা। আমি নবীর দিবানা, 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 আমি নবীর দিবানা। নবী আমার দিনে দিনে।